কালিগঞ্জে ১৭০ বোতল ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী আটক।
সমস্যা নাই, যাবেন ভাই।
ঝিনাইদহের কালিগঞ্জ উপজেলার লাউতলা এলাকা থেকে ফেন্সিডিল সহ মিন্টু হোসেন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। এ সময় তার কাছ থেকে ১৭০ পিস ফেন্সিডিল সহ নগদ অর্থ উদ্ধার করা হয়েছে।
এই দুলো ভাই, বলছি চুলির কালার কোন রাষ্ট্রের?
শুক্রবার দুপুরের দিকে তাকে আটক করা হয়। আটক মিন্টু হোসেন চুয়াডাঙ্গা জেলাধীন জীবননগর উপজেলার ঘোষনগর এলাকার শুকুর আলী মণ্ডলের ছেলে।
স্যার একটু রুমটা একটু স্যার হয়েছে, স্যার রুমটা একটু।
কালিগঞ্জ থানার ওসি শহীদুল ইসলাম হাওলাদার জানান, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার লাউতলা এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করা হয়।
লাউতলা এলাকায়
এ সময় মিন্টু হোসেন নামে এক মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। পরে তার মোটরসাইকেল ও প্রেসার কুকারের বক্স তল্লাশি করে ১৭০ পিস ফেন্সিডিল ও ৩৩৫০ টাকা নগদ অর্থ উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে কালিগঞ্জ থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে।
লাউতলা এলাকায় মহাসড়কের উপরে অভিযান পরিচালনা করিয়া একটি মোটরসাইকেল মিন্টু নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করি এবং তাহার নিকট থাকা একটি বক্সের মধ্যে ৮০ বোতল ফেন্সিডিল এবং মোটরসাইকেলের মধ্যে বিশেষ কায়দায় রক্ষিত ৯০ বোতল ফেন্সিডিল, সর্বমোট ১৭০ বোতল ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হই।
বিশেষ কায়দা রেখেছে। আপনি মোড়াইয়া।